তারিখে দিনের বেলা কেউ যদি নফল নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের সকল নিয়ামত বরাদ্দ করে দিবে। কি করে দিবে? জান্নাতের সকল নিয়ামত বরাদ্দ করে দিবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বরাদ্দ করে দিয়েছে। এই জন্য আমি গত বছর যখন ওয়াজ করেছিলাম নামাজের সূরার কথা বলেছিলাম, কিন্তু এই বছর অনেকে ফোন দিয়ে বলেছে, হুজুর এই সূরা তো পড়তে পারি না, আমরা কি করব? আমি বলেছি কোনো সমস্যা নেই, আপনি যেই সূরাটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন আপনি ওই সূরাটাই পড়ে নেবেন। নিয়ামত একটা নামাজ হলো চার রাকাত, মুহররমের দশ তারিখে সুবহে সাদেকের পূর্বে পড়তে হবে দুই রাকাত করে করে চার রাকাত। জোরে জোরে সুবহানাল্লাহ। কোন সময়? দশ তারিখ, তার মানে শনিবার রাত্রে, রবিবার না, কারণ রবিবার মাগরিব পর্যন্ত, মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত, আগ মুহূর্তে দশ তারিখ শেষ। এই এই জন্য শনিবার রাত্রে কেউ যদি আল্লাহর পক্ষ থেকে ওই জান্নাতি নিয়ামত যদি কেউ বরাদ্দ নিতে চায়, আমি আমার ভাই, আমার বাবা, বিশেষ করে আমি আমার মা বোনদেরকে বলবো, যেই যেখান থেকে আমার আলোচনা শুনছেন আপনাদের সবাইকে বলবো, ওই রাত্রিতে এই বে আজকে কি রাত্র? আজকে হলো বৃহস্পতিবার, আজকে জুম্মার রাত। আজকে কি বৃহস্পতিবার? আজকে জুম্মার রাত, আজকে রাত্র, আগামীকালকে রাত্রে, তার মানে আগামীকালকে রাত্রে যারা রোজা রাখবে সেহরি খাবে, যারা রোজা রাখবে তারা আগামীকালকে থেকে সেহরি খাবে। কি করবে? আগামীকালকে রাত্রে সেহরি খাবে। তার কারণ হলো আমার নবীজি হাদিস শরীফের মধ্যে এসেছেন, মদিনাতুল মুনাওয়ারায় যখন আমার নবী আসলেন, আসার পরে দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে। কি করতেছে? ইহুদিরা রোজা রাখে। আমার নবীজি প্রশ্ন করলেন, কি ব্যাপার তোমরা আজকের দিনে রোজা রাখো কেন? আজকের দিনে রোজা রাখার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহররমের দশ তারিখে মূসা কালিমুল্লাহকে তার সঙ্গীদেরকে ওই লোহিত সাগর পার করে দিয়েছেন। কি করেছেন? কথা বলে না কেন? পার করে দিয়েছেন। আর ফেরাউন এবং তার দল বলকে ওই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। এই জন্য মূসা কালিমুল্লাহ রোজা রেখেছিলেন, আমরাও রোজা রাখি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন আমরা আগামী বছর থেকে নয় তারিখ সহ রোজা রাখবো। কয় তারিখ? আমরা নয় তারিখ সহ রোজা রাখবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা নয় তারিখ সহ রোজা রাখবো, কারণ আমরা ইহুদিদের ব্যতিক্রম করব, আমরা ইহুদিদের মতো করব না। তার মানে মহরমের দশ তারিখে শুধু রোজা রাখলে চলবে না, আমার নবীজির কথা অনুযায়ী আমরা নয় তারিখও রোজা রাখতে হবে। ঠিক কিনা বলেন? কত তারিখ?
আমাদের হিসাব মতো এই বছরের হিসাব অনুযায়ী আমরা আগামীকালকে শুক্রবার জুম্মার দিন জুম্মার রাত্রে সাহারি খাবো, শনিবার রোজা রাখবো, শনিবার রাত্রে সাহারি খাবো, রবিবার রোজা রাখবো, দুইটা রোজা রাখবো। আমি হাদিস শরীফের মধ্যে বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের বর্ণনা পেয়েছি। জিলহজের চাঁদে যদি রোজা রাখা হয়, হজের দিন কোন দিন রোজা রাখা হয়, এক বছর আগের এবং এক বছর পরের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। এক হাদিসের মধ্যে এসেছে, আমার রাসূল বলে দিয়ে ষাট হিজরিতে ক্ষমতায় এসেছে, একষট্টি হিজরিতে মহরমের দশ তারিখে কারবালার ঘটনা ঘটিয়েছে। ধীরে ধীরে চলে গেল একষট্টি, বাষট্টি, তেষট্টি হিজরিতে কি হলো? তেষট্টি হিজরিতে জিলহজের চাঁদের সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ, কত তারিখ? সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ। আমি আপনাদেরকে বলি ইয়াজিদের চরিত্রটা কেমন হলো বুঝেন। যেই মৌলবীগুলো এই ইয়াজিদের প্রশংসা করে মহরম মাস আসলে, আশুরার মাস আসলে, আমি তাদেরকে বলবো যদি বাপের বেটা হও এই বক্তব্যগুলোকে খণ্ডন করবা, ঠিক কিনা বলে? আর জোরে। কারণ না হয় সাধারণ কোন মুসলমানের ইমান নিয়ে ছিনিমিনি খেলার ক্ষমতা, দুঃসাহস তোমাকে কেউ দেয়নি। তার কারণ হলো, ও বন্ধু, আপনারা সবাই জানেন, ইতিপূর্বে আমি আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। বলে হুজুর এখানে আসলেন কেন হুট করে? ইয়াজিদের চরিত্র বোঝানোর জন্য। মদ হারাম, এটা কার কাজ? কথা বলে না, শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। বলেছে কে? আল্লাহ। কিতাবুল্লাহ প্রমাণ করেছে শয়তানের কাজ বলেছেন আমার আল্লাহ। আপনারা আমার দিকে তাকান, তেষট্টি হিজরি জিলহজের চাঁদের সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ, এই তিন দিন সকল নাপাক কাজ বৈধ বলে ঘোষণা দিয়েছে ইয়াজিদ বাহিনী। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয়দিন মদ খাওয়া হালাল করে দিয়েছে, নারীদেরকে ধর্ষণ করা হালাল করে দিয়েছে, অ বন্ধু বাইতুল্লাহতে আগুন লাগিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। সব কিছু হালাল বলে ঘোষণা দিয়েছে। যেই মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। কত রাকাত? পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। ওই মসজিদে নববীর মতো পবিত্র মসজিদে ধারার ঘটনা ঘটিয়েছে, তিন দিন পর্যন্ত আজান দিতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, ঘোড়া রাস্তা বল বানিয়েছিল ইয়াজিদ বাহিনী। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই নির্লজ্জের মতো কথিত মৌলবীগুলো ওই ইয়াজিদের প্রশংসা করে ইয়াজিদকে সম্মানিত করার চেষ্টা করে। কেউ কেউ বলে ইয়াজিদ নাকি একশো রাকাত নফল নামাজ পড়ছে, আবার কেউ বলে ইয়াজিদ নাকি কোরআনে হাফেজ ছিল, আবার কেউ কেউ তাবিদের সাথে তাকে অন্তর্ভুক্ত করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
কোন হাফেজ এমন নোংরা কাজ করতে পারেন আপনারা জানেন না। ও বন্ধু, তেষট্টি হিজরিতে এমন ভাবে তাণ্ডব চালিয়েছে, এক হাজারের মতো মহিলা অবৈধভাবে ইয়াজিদ বাহিনীর তাণ্ডবে অবৈধ সন্তান প্রসব করেছে। নাউজুবিল্লাহ বলেন না। কি করেছে? অবৈধ সন্তান, যারা সন্তান প্রসব করেছে, সাত শতেরও বেশি সাহাবীকে নির্মমভাবে হত্যা করেছে, দশ হাজারেরও বেশি মদিনার সাধারণ মানুষকে হত্যা করেছে। সে একজন কি করত? দিনের বেলা সে বানর নাচাতো। কি করত? সে দিনের বেলা বানর নাচাতো, মদ পান করত। ও বন্ধু, সে নর্তকী দ্বারা বেষ্টিত ছিল। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। খুন করা থেকে ধরে, আপনার পরের হক নষ্ট করা থেকে ধরে, ও বন্ধু, এমন কোন নোংরা কাজ নাই ইয়াজিদ করে নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারপরেও কি ইয়াজিদকে নিয়ে কথা বলা যাবে না? কি কথা কি বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন? মদ কি হালাল না হারাম? কোন ভালো মানুষ বানর নাচাইতে পারে? কোন ভালো মানুষ কি মানুষ হত্যা করতে পারে? কথা বলেন। আমি না হয় মানলাম, এক সেকেন্ডের জন্য মানলাম ওই বক্তাদের বক্তব্য শুনে, এক সেকেন্ডের জন্য, বেশি না, এক সেকেন্ডের জন্য মানলাম, হ্যাঁ তোমার বক্তব্য ইয়াজিদ একষট্টি হাজরিতের একষট্টি হিজরির ঘটনা ঘটায় নাই, কিন্তু তেষট্টি হিজরির এই ঘটনা কে ঘটিয়েছে? এই নিষ্ঠুর তাণ্ডব কে চালিয়েছে? মসজিদে নববীর আজান নামাজ কে বন্ধ করে দিল? ঘোড়া কে বেঁধেছিল? পবিত্র জায়গাকে অপবিত্র কে করলো? সাতশো সাহাবীকে হত্যা কে করলো? নারীদের উপর হায়নার মতো তাণ্ডব চালিয়ে নারীদেরকে গর্ভবতী করে নারীরা এক হাজারের বেশি মদিনার সাধারণ নারী সন্তান প্রসব করেছে, এগুলো কে করেছে? দশ হাজারেরও বেশি সাধারণ মানুষকে হত্যা করেছে, এগুলো কে করেছে? ইয়াজিদ করে নাই? ইয়াজিদ বাহিনী করে নাই? ইয়াজিদ আসলে ক্ষমতার লোভে নবীর পরিবারকে পৃথিবী থেকে বিলীন করে দিল, হত্যা করে দিল, শহীদ করে দিল। আসলে ইয়াজিদ কিন্তু পৃথিবীতে বেশি দিন বাঁচে নাই। ইমাম হুসাইন চলে যাওয়ার পরে মাত্র দুই বছর আট মাস বেঁচে ছিল। জোরে জোরে নাউজুবিল্লাহ। কতদিন? মাত্র দুই বছর আট মাস বেঁচে ছিল, নাউজুবিল্লাহ। ইয়াজিদ পৃথিবীর লোভ করেছে, আর ইমাম হুসাইনের মধ্যে লোভ ছিল সত্যকে প্রতিষ্ঠিত করা, আদর্শ হয়ে যুগ যুগ ইমানদারের কলিজায় কারবালার আগুন জাগিয়ে জেলে জেলে দেওয়া। সম্মানিত দর্শক, সম্মানিত উপস্থিতি, আর আলোচনা করছি না, অনেক আলোচনা হয়েছে। কারবালার অন্য কোনো জায়গা নিয়ে অধ্যায় নিয়ে আগামীকালকে আলোচনা করব, কারণ ধারাবাহিকভাবে যখন প্রোগ্রাম করব এক এক দিন এক একটা সাইট এক একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আজকে আমার উদ্দেশ্য ছিল কি, এই যে আশুরার আমল নিয়ে একটু আলোচনা করব এবং ইয়াজিদ এবং ইমাম হুসাইনের চরিত্র নিয়ে একটু কথা বলবো। আপনারা সবাই শুনেছেন, ইয়াজিদ ছিলেন আমার রাস, ইয়াজিদ ছিলেন ইহুদিদের কি, কথা বলে না কেন, ইহুদিদের দালাল।
অর্থের জন্য নবীজির কলিজার টুকরাকে পৃথিবী থেকে বিদায় করে দিল। কথা বলেন না কেন?
ঠিক।
দুনিয়ার জন্য। ইমাম হুসাইন যদি দুনিয়া চাইতো শহীদ হওয়া লাগতো না, ঠিক কিনা বলেন?
না। ঠিক।
আর ইমাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমার নবীর আদর্শ নার মধ্যে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাহলে দুটো, একটা হলো নবী আর একটা হলো ইহুদি। এখন বেঈমান কাফেররা কি আপনার আমার বন্ধু না শত্রু? আল্লাহ তো কোরআনে বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা, ঠিক না ঠিক?
ঠিক।
আরো জোরে। তাহলে এখান থেকে দুটো জিনিস স্পষ্ট, ইয়াজিদ ছিলেন হান্ড্রেড পার্সেন্ট ক্যারেক্টারলেস, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গুড ক্যারেক্টার সম্পন্ন একজন পারসন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা আদর্শ, একটা ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইমাম হুসাইন এবং কারবালাকে স্মরণ করে আমরা যেন ইমানি ঝান্ডা হাতে নিয়ে আমরা আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্মকেও যেন আমরা উৎসাহিত করতে পারি। আল্লাহ যেন, যদি আমি এক্সাম্পল দেই, মহরম দিয়ে শুরু, জিলহজ দিয়ে শেষ, আবার মহরম শুরু হয়েছে, আবার নতুন বছর শুরু হয়েছে, ঠিক না? তা এই যে একটি বছর আমাদের থেকে চলে গেল, কি হলো? একটি বছর আমাদের থেকে চলে গেল। আমরা যদি সত্যিকারের বিবেকবান হই, সচেতন হই, কি হই? বিবেকবান হই, সচেতন হই, তাহলে আমরা কি করতে পারবো? বিবেচনা করতে পারবো, চিন্তা করতে পারবো যে আমরা একটি বছর যে পার করলাম, একটা বছর যে আমাদের হায়াত থেকে পার হয়ে গেল, আমরা কি ভালো কাজ করে এই একটি বছর পার করেছি নাকি মন্দ কাজ করে পার করেছি? এটা কিন্তু বিবেকবান মানুষ ছাড়া এই চিন্তা করা সম্ভব নয়। কিন্তু আমাদের প্রত্যেকেরই এই জিনিসটা চিন্তা করা উচিত, কারণ আমার যে হায়াত ছিল পৃথিবীর জিন্দিগিতে, এর মধ্য থেকে তিনশো পঁয়ষট্টিটি দিন কিন্তু শেষ হয়ে গেল। আমি এই দিনগুলোতে কি করেছি? আমি কি ভালো কাজ, নেক কাজ, পবিত্র কাজ করে একটি বছর অতিক্রম করতে পেরেছি, নাকি অন্য কিছুর মাধ্যমে অতিক্রম করতে পেরেছি? এটা বুদ্ধিমান মানুষ যারা, তাদের এটা চিন্তা করা উচিত। কারণ আমি যদি ভালো কাজ না করে মন্দ কাজ, কামনা বাসনার মধ্য দিয়ে যদি আমি আমার জীবনকে অতিবাহিত করি, তাহলে কিন্তু আমার ফিউচার, ভবিষ্যৎ অন্ধকার ছাড়ার কিছুই না। এই জন্য আমাদেরকে মহরম মাস আসলে আমাদেরকে একটু শক্তভাবে, শক্ত মানসিকতা নিয়ে আমাদের একটু হিসাব নিকাশ করা কি উচিত, তাই না?
জি।
আমাদের কি করা উচিত? একটু হিসাব নিকাশ করা উচিত।
উচিত।
এই জন্য যে, কারণ বুদ্ধিমান মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে কাঠগড়ায় দাঁড়াবার আগে এই পৃথিবীতে প্রত্যেকটা বুদ্ধিমান মানুষ নিজের কাঠগড়ায়, নিজের আদালতে দাঁড়িয়ে যায়।
ঠিক।
কারণ নিজের আদালতে যখন দাঁড়িয়ে দেয়, অটোমেটিক্যালি কিন্তু তার মধ্যে সমাধান, সলিউশন চলে আসে। তা আমাদের প্রত্যেকের উচিত, এ মহরম মাস এসছে, একটি বছর পার হয়েছে, আরেকটি বছর শুরু হয়েছে, আমি অতীতে কি করেছি এবং এই মহরম মাস থেকে আরো আগামী একটি বছর আমি কি করব, আমাদের প্রত্যেকের মনে এই চিন্তা রাখা উচিত।
উচিত।
না হয় আমাদের কোনো উপায় থাকবে না।
থাকবে না।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাসূল একজনকে উপদেশ দিতে গিয়ে বললেন, তোমরা পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। কি করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কোন পাঁচটি জিনিসের পূর্বে, কোন পাঁচটি বিষয়ের পূর্বে আমি পাঁচটি বিষয়কে মূল্যায়ন করব? ইয়া রাসূলুল্লাহ, জানতে মনে চায়। আমার রাসূল জানিয়ে দিলেন, তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোমার যৌবনকালকে তুমি কাজে লাগাও, অসুস্থ হয়ে যাওয়ার আগে তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও, অসচ্ছলতা আসার আগে তুমি সচ্ছলতাকে কাজে লাগাও, তুমি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়কে তুমি কাজে লাগাও, মৃত্যুবরণ করার আগে তোমার এই হায়াতে জিন্দেগিকে তুমি কাজে লাগাও। ওই যে একটু আগে বললাম, পৃথিবীর চালাক মানুষগুলো যারা, ইন্টেলিজেন্ট যারা, ভেরি ক্লেভার যারা, ওই মানুষগুলো দিন সময় চলে যায়, সময়ের সাথে সাথে নিজে কি করেছে আর কি করেনি সেটা সে বিবেচনার মধ্যে নিয়ে আসতে পারে। ওই মানুষের জন্য দুনিয়া এবং আখিরাত দুটোই হলো পরিপূর্ণ নিয়ামত।
সুবহানাল্লাহ।
এই পাঁচটি বিষয়, তার মানে পাঁচটি সময়ের আগে পাঁচটি সময়কে তুমি মূল্যায়ন করো, এগুলো মাথায় রাখতে হবে। এইভাবে যদি মানুষ বিবেচনা করতে পারে তাহলে মানুষের জীবন ধন্য হয়ে যাবে, অন্যথায় নগণ্য হয়ে কবরে যেতে হবে। মুহররম মাস আমাদের জন্য নিয়ামত নিয়ে এসেছে, কারণ এই মুহররম মাসের মধ্যে কি করতে হবে? বেশি বেশি করে তওবা করতে হবে। এই মুহররম মাসে আমার আল্লাহ বান্দার তওবা বেশি কবুল করে। কি করেন? বেশি বেশি করে তওবা কবুল করেন। এই মুহররম মাসের মধ্যে তোমরা মুহররম মাসের মধ্যে একটি রাত একটি দিন, যেটা হলো আশুরা দশ তারিখ, এই দশ তারিখ আমাদের জন্য বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন অনেক আকাঙ্ক্ষিত নিয়ামত আল্লাহর প্রিয় নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের দশ তারিখে তিনি দিয়েছেন। আমি যদি একটা এক্সাম্পল দেই, অত্যন্ত চমৎকার একটা এক্সাম্পল, আমি আমলের কথাগুলো একটু পরে বলছি, তার আগে আমি একটু মজার একটা এক্সাম্পল দিব বন্ধু। এই মুহররমের দশ তারিখটা কত বড় নিয়ামত। আল্লামা নাসাফি রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন। সবাইকে আবার বলছি, গভীর মন দিয়ে শুনতে হবে। আল্লামা নাসাফি রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন, তিনি বলে দিয়েছেন, ইহুদিদের কবলে, ওই কাফেরদের কবলে আল্লাহর এক প্রিয় বান্দা বন্দী ছিলেন। বন্দী থাকতে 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 হঠাৎ করে মুহররম যখন ধরা দিল, মুহররম মাসে তিনি কি করলেন? ওই কাফেরদের চোখ ফাঁকি দিয়ে তিনি মুহররমের দশ তারিখে তিনি ফাঁকি দিয়ে বের হয়ে গেলেন।
ওই কাফেরদের কবল থেকে যখন বের হয়ে গেল, বের হয়ে যাওয়ার পরে এবার কাফেরেরা জানতে পারলেন যে তাদের যে বন্দী সে পালিয়ে চলে যাচ্ছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই বন্দী একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ, এটা মহরমের দশ তারিখ, এই মহরমের দশ তারিখের উসিলায় তুমি আমাদেরকে, আমাকে এই কাফেরদের হাত থেকে রক্ষা করো। তখন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাফিরগুলোর চক্ষুগুলো অন্ধ করে দিয়েছে। জোরে জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কিন্তু মজা হয় না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, অনিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি হয়ে গেল? ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুহররমের দশ তারিখে যখন সাহায্য চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফিরগুলোর চক্ষু অন্ধ করে দিলেন, দৃষ্টি শক্তি তিনি নিয়ে গেলেন। তখন ওই বন্দী কি করলেন? সমস্ত কাফিরের চোখগুলো ফাঁকি দিয়ে চলে গেল। কাফেরের চোখ যখন ফাঁকি দিয়ে তিনি চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কে সন্তুষ্ট করার জন্য তিনি ওই মুহররমের দশ তারিখ তিনি রোজা রেখেছিলেন। রোজা রেখেছিলেন, দিনটা চলে গেল। যখন ইফতারের সময় হয়ে গেল, কোনো খাবার নাই, কোনো খাবার নাই। ওই লোকটা চিন্তায় চিন্তা করতে করতে তিনি কি হয়ে গেলেন? হঠাৎ করে ইফতারির সময় তার চোখে তন্দ্রা চলে আসলো, তার মানে ঘুম ঘুম ভাব। যখন ঘুম ঘুম ভাব যখন তার মধ্যে চলে আসলো, তখন তিনি কি করলেন? ওই ঘুম ঘুম ভাব নিয়ে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে আছেন। এমন সময় তিনি দেখতে পাইলেন নূরানি ফেরেশতা তাকে সে জান্নাতি খাবার খাওয়াচ্ছে।
এবার কি করলেন ওই বন্দি? তখন কি করলেন ওই বন্দি? তিনি কি করলেন? তন্দ্রা যখন ভেঙ্গে গেল, ঘুম ঘুম ভাব যখন ভেঙ্গে গেল, ভেঙ্গে যাওয়ার পরে এবার তিনি চক্ষু মেলে দেখলেন সত্যি তিনি হান্ড্রেড পার্সেন্ট পরিতৃপ্ত। আল্লামা নাসাফি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, ওই বন্দি এই ঘটনার পরে বিশ বছর পর্যন্ত এই পৃথিবীর বুকে জিন্দা ছিল। এই বিশ বছরে কোনোদিন তার কোনো খাবারের চাহিদা হয় না। এটা হলো এই মাসের বরকত, এই মাসের ফজিলত। কিন্তু আমরা এই মাসকে তালাশ করতে জানি না, এই মাসকে সম্মান করতে জানি না। এই মাসের মধ্যে বেশি বেশি করে আমাদেরকে আমল করতে হবে, বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়ব, বেশি বেশি করে দান সাদকা করব। এর মধ্যে দশ তারিখ হলো অন্যতম। ওই দিনের তুলনা কোনো দিনের সাথে করা যায় না। শুধু এখানে ক্ষান্ত নয়, ইরাকের রায় শহরের বাদশা, ওনার জীবনী, ইরাকের রায় শহরের বাদশা তিনি, ওনার জীবনী থেকে একটা ঘটনা আমি খুঁজে পেলাম। এই আশুরার ফজিলত, এই মহরমের দশ তারিখের ফজিলত বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলছি, গোটা পৃথিবীর মুমিন মুসলমান, আমি সবাইকে ডেকে ডেকে বলছি, আসছে আগামী আগামী রবিবার হলো মহরমের দশ তারিখ। এই দশ তারিখকে যেন আমরা হৃদয় থেকে ভরণ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। ওই যে ইরাকের রায় শহরের বাদশার কাছে এক ফকির এসে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিলেন, কিন্তু তিনি ওই ফকিরকে তিনি সাহায্য দেননি, মুখটা তিনি ফিরিয়ে নিলেন। মুখটা যখন তিনি ফিরিয়ে নিলেন, ফিরিয়ে নেওয়ার পরে ওখান থেকে ওই ভিক্ষুক কি করলেন, আরেকজন বেঈমানের কাছে গিয়ে তিনি সাহায্য চাইলেন। বেঈমান তাকে সঙ্গে সঙ্গে সাহায্য দিয়ে দিল। সঙ্গে সঙ্গে সাহায্য যখন দিয়ে দিল, রাত্রি যখন গভীর হলো, এবার ওই ইরাকের রায় শহরের বাদশা তিনি স্বপ্নে দেখে তিনি জান্নাতের কিনারায় ঘোরাঘুরি করছে, হাঁটাহাঁটি করছে। তিনি জানতে চাইলেন এগুলো কি? এইটা হলো জান্নাত, এটা আপনার জন্য বরাদ্দ ছিল। কি ছিল? এটা আপনার জন্য বরাদ্দ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এটা আপনার থেকে আরেকজন ছিনিয়ে নিয়ে গেল। যে ছিনিয়ে নিল সে হলো একজন কাফের। কি? অথচ ইরাকের রায় শহরের বাদশা কিন্তু কাফের ছিল না।
এবার কি করলেন? তিনি জানতে পারলেন এই যে নিয়ামতটা আমার ছিল, এই নিয়ামত আমার ছিল, এটা কে রে এটা হরণ করে নিয়ে গেল? কোন কারণে সে আমার থেকে নিয়ামতটা ছিনিয়ে নিয়ে গেল? তিনি জানতে পারলেন ওই যে তোমার কাছে সাহায্য চেয়েছিল, তুমি যদি সেই সময় সাহায্য করে দিতে তাহলে তোমার জন্য এই নিয়ামতটা বরাদ্দ হয়ে যেত। তুমি তাকে খালি ফিরিয়ে দিয়েছো, শূন্য ফিরিয়ে দিয়েছো। এটা আরেকজন বেঈমান তাকে খুশি করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এটা বরাদ্দ দিয়ে দিয়েছে। এবার ইরাকে রায় শহরের বাদশা এবার তিনি কি করলেন? পাগল পারা হয়ে গেলেন, কেমন করে আমি ওই নিয়ামত তার কাছ থেকে ছিনিয়ে আনবো। পরের দিন যখন সকাল হলো, এক লক্ষ দেরহাম নিয়ে চলে গেল ওই রায় শহরের বাদশা ওই বেঈমানের কাছে, আমি তোমাকে এক লক্ষ দেরহাম দিব, তোমাকে যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ দিয়েছে তুমি এটা আমাকে দিয়ে দাও। এই কথা বলতে দেরি, ওই বেঈমান একটা ডাক দিয়ে বলল, আমি তোমাকে গোটা পৃথিবী যদি তুমি দিয়ে দাও আমি তোমাকেই নিয়ামত দিব না। তুমি শুনে নাও, শুনে নাও, আমি মধুর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন বেঈমান একদিকে সে মুসলমান হয়ে গেল, আর একদিকে জান্নাতের মতো নিয়ামত তার জন্য এত বড় নিয়ামত বরাদ্দ হয়ে গেল। এটা হলো শুধু একমাত্র মুহররমের দশ তারিখের ফজিলত বরকতের কারণে। তাহলে আমাদের এই ফজিলত বরকত পাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে, আরো জোরে। এই ফজিলত বরকত আমাদের দরকার আছে না নাই? আমি বলে দেই, মহরমের দশ